শাকগুলো দেখেছিস কত সুন্দর?
শাকগুলো খুব সুন্দর, কচি কচি একদম।
হ্যাঁ, আর বালিয়া মাছগুলো কিন্তু দারুণ সাইজটা করে।
হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই দেখুন এইখানে লাল শাক আছে, শাকগুলো কিন্তু একদম কচি শাক, ছোট ছোট। এই শাকগুলো ভাজা কিন্তু কিন্তু ভালো লাগে।
অনেকগুলো শাক এনেছে।
হ্যাঁ, অনেকগুলো আছে। এই শাকগুলো আজকে ভাজা করব। আর এইখানে আছে বালিয়া মাছ। তো আমাদের এইখানে তো বালিয়া মাছ বলি, তো আপনারা কে কি নামে চেনেন অবশ্যই কিন্তু comment করে জানাবেন। তো আমরা এখানে বালিয়া মাছ বলি, তাই না? বালিয়া মাছই তো বলি।
বালিয়ে মাছ। হুম,
এই মাছগুলো আজকে তেল ঝাল করব। আর তুই এই শাকগুলো বেছে নিবি, বাছতে পারবি শাকগুলো?
হ্যাঁ পারবো।
কাটবি না কিন্তু, হাত দিয়ে ছিঁড়ে নিবি। দাঁড়া তোকে দেখাই দিই। এই যে এইরকম করে ছিঁড়ে নিবি, যেটা করে কচি ডাঁটা আছে না, একদম গোড়ার থেকে নিবি কচি ডাঁটাটা করে। এই শাকগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে গরম গরম ভাতের সঙ্গে। এই যে, ঠিক আছে, কাঁচা লঙ্কা যদি দেওয়া যায় এই শাকগুলোর মধ্যে, খেতে কিন্তু সেই টেস্টি।
দেখো এরকম করে
হ্যাঁ, এরকম করে একদম গোড়ার থেকে নিয়ে নিবি। এরকম গোড়াটা করে একদম কচি আছে, তাই না? শাকটা করে ছোট ছোট না, ভালো আছে। মাছগুলো আমি বেছে নিই এইদিকে,
যাও।
পোকা ভালো করে দেখিস সঙ্গী, পোকা টোকা পোকা নাই?
পোকা নেই শাকগুলোয়, পোকা নেই, শাকগুলো একদম পরিষ্কার, পোকা টোকা কিছু নেই।
তবু দেখিস যদি আবার থাকে।
হ্যাঁ, দেখে দেখেই বেশি।
পরে আবার খাওয়ার সময় পোকা থাকবে। মাছের মাথাটা আমি কেটে বাদ দিয়ে দেবো। এই যে,
মাথাগুলা কি বাদ?
হ্যাঁ, বালিয়া মাছের মাথা নাকি খাওয়া যায় না বলে,
খালে কি হয়?
কি জানি আমি তো জানি না কি হয়, কিন্তু বলে সবাই যে বালিয়া মাছের মাথায় নাকি কিছু থাকে না, টেস্ট লাগে না নাকি,
বালির মতো মাথা খেতে মাথা বড় হয়,
মাথা বড় হয়। সঙ্গীতা বলতেছে বালিয়া মাছের মাথা খেলে নাকি মাথা বড় হয়,
বুদ্ধি কমে।
বুদ্ধি কম হয়ে যাবে না
হ্যাঁ, আমি তো এটাই শুনছি।
তাই।
মাছটা করে কিরকম সাদা, তাই না?
বালিয়া মাছ তো সাদাই হয়।
হ্যাঁ, পেটের যে ইসেগুলো আছে ওগুলোও সাদা।
ছোটবেলায় এই মাছগুলো যখন নদীতে মারতাম, এই মাছগুলোর নাম কি বলতাম বলো তো?
বালাচাটা।
বালাচাটা।
এরা নাকি নদীতে থাকলে বালা খায় শুধু, এই জন্য এদের নাম হচ্ছে বালাচাটা। অন্য নাকি অন্য কিছু নাকি খায় না এরা।
এটা তো শোনা কথা,
হ্যাঁ, দেখি তো নাই না।
জানা নাই।
এর নাম নাকি ওই জন্য হয়েছে যে বালাচাটা নাম।
আর এই মাছগুলো কিন্তু প্রত্যেক দিন বাজারে ওঠেও না।
খেতে ভালো লাগে তো মাছগুলো।
হুম, এগুলোর সাইজ আরো বড় বড় আছে।
এই ডিম হয়েছে, এই দেখো ডিম হয়েছে।
আচ্ছা, এই মাছগুলো না এর থেকে আরো অনেক বড় বড় হয়।
হ্যাঁ,
আমাদের এদিকে পাওয়া যায় না, মানে ওগুলো বাইরের থেকে আসে। আমাদের এদিকে এখানকার এরকমই সাইজ, এর থেকে খুব একটা বেশি বড় হয় না।
এগুলো তো নদীর, তাই না? নদীর তো ওগুলো ছড়ার।
নদীর না, এটা ছড়ার মাছ। হুম।
অনেকগুলো শাক এনেছে।
শাক কি বেশি হয়েছে?
হ্যাঁ
এখন বেশি লাগতেছে, পরে কিন্তু এগুলো কমে যাবে। শাক রান্না করার পর কমে যায়।
হ্যাঁ। কাকিমণি, শাকগুলো কিন্তু কচি কচি, আর এরকম শাক দিয়ে গরম গরম ভাত কিন্তু খুব টেস্ট লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাকগুলোকে তো অনেকগুলো দেখতেছি, রান্না করার পর কিন্তু অল্প একটু হয়ে যাবে, দেখবি এখন।
অল্প একটু হয়ে যাবে।
আর উনানটা দিয়ে দেখ, ও ধোঁয়া বেরোচ্ছে, আগুন জ্বলবে মনে হয় ওখানে।
ওটা কিসের জন্য ধোয়া কে?
ওইখানে একটা আচা ইসে করেছিলাম আমি,
ও
আচ্ছা,
আগুন দিয়েছি, না হলে আচাটা আমার গায়ে লাগতো। উনানের মধ্যে আচা দিয়েছি, আচা দিয়ে আগুন ধরাই দিচ্ছি, যার জন্য ধোঁয়া বেরাচ্ছে। কারণ আমি ওইখানে বসতে গেছি, বড় একটা আচা ছিল, এত বড়, এত বড় হবে আচাটা, ওইখানে দিয়ে আগুন ধরাই দিচ্ছি, নাহলে আবার গাছের মধ্যে লাগলে একদম গা একদম ইসে হয়ে যেত, ফুলে যেত।
আচ্ছা আচ্ছা, কিন্তু সবাই বুঝবে না তোমার কথা।
আচ্ছা, আর একটা না কি কি বলে, সুঙ্গারি না কি বলে?
ছেঙা ছেঙা, ছেঙা বলে ছেঙা।
হ্যাঁ, ঝিঙা।
ওটা যদি আবার গায়ে লাগে, যেখানে যেখানে ওটা লাগবে সেখানে সেখানে খুব চুলকাবে,
ফুলে যায়, ফুলে যায়।
ফুলে যায়। হ্যাঁ। কাকিমণি, মাছ বাছা কত দূর?
এখনো অর্ধেক বাকি।
এখনো হয়নি? আমার তো প্রায় শেষ।
শাক বাছতেছিস তো, শুধু এরকম এরকম করে ছিটতেছিস।
হ্যাঁ, শাকগুলো পোকা দেখলাম না, পোকা তো নেই।
এইখানে আয়, মাছ বাছ দেখবি এখন। এই মাছগুলো বাছতে টাইম লাগে, আর ছোট ছোট মাছ, ছোট ছোট মাছ আবার বাছতে একটু টাইম লাগে, ভালো লাগে না ছোট মাছ বাছতে। বড় বড় মাছ থাক, আমি কাটবো তাড়াতাড়ি করে।
ছোট মাছ খেতে অসুবিধা হয়।
হ্যাঁ,
কি ভাবছো আজকে বড় মাছ নিয়ে আসবো?
হুম, যার জন্য বটি চোখে নিয়ে যাচ্ছি যে মাছ কাটা যাবে না না হলে।
বড়ি সটি ধার ছাড় দিয়ে নিয়ে আসছে, ভাবছে যে আজকে বড় মাছ নিয়ে আসবো, কিন্তু নিয়ে আসলাম তো ছোট মাছ।
হ্যাঁ, শুধু ধার দেওয়াই হলো বটি।
আরে এটাই আজকে পাইলাম না, হঠাৎ করে পাইলাম মাছটা, ওই জন্য কই না, এমনি রুই কাতলা তো পাওয়াই যায় সব সময়।
সঙ্গীতা বলবে যে ভাবলাম যে আজকে বড় বড় মাছের চাকা খাবো, আজকে সেখানে ছোট ছোট মাছ,
ছোট ছোট মাছের টেস্ট বেশি।
সে তো টেস্ট বেশি।
আমার প্রায় শাক বাছা হয়ে গেছে,
আর তোর কাকিমানির মাছ বাছা তো হইলো না।
আর কাকিমণি এখনো হয়নি।
ও শাক বাছা আগে হচ্ছে জন্য আমাকে বলতেছে আমি নাকি ঢিলা,
ঢিলা কোম্পানি
ঢিলা কোম্পানি।
প্রোডাক্ট কি তোমার ঢিলা কোম্পানির?
এই যে মাছ ভাজা পড়ে হয়ে গেছে, আমারও হয়ে গেছে, আর অল্প একটু আছে।
তোমারও শেষ তো।
এগুলো ছোট ছোট মাছ, তার টাইম লাগে বাঁচতে।
আমার শাক বাছা হয়ে গেছে, আমি ধুতে যাব।
আমাকে ছেড়ে চলে গেল, আমিও চলে যাই, আমার মাছ বাছা হয়ে গেছে। আর মাছগুলো দেখুন বেঁচে কতটুকু হয়েছে, মাথাগুলো সব ফেলে দিয়েছি। এই যে ধুয়ে নিয়ে আসি এখন। মাছ আর শাক ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি, এখন উনানটা ধরিয়ে নেই, শাকগুলো দিকে ঢেকে রাখি। আজকে কালকে তো আকাশ খারাপ করবে তাই না সঙ্গীতা?
হ্যাঁ, আকাশটা প্রচুর একদম বাজে হয়েছে, মেঘলা মেঘলা আকাশটা।
বৃষ্টি বৃষ্টির সম্ভাবনা আছে। হ্যাঁ,
সঙ্গে তুই কি এগুলো এসে কি করবি, বেটে নিবি?
এটা বাটবো আমি। হ্যাঁ, জিরাটা বেটে নেব।
উনানটা এখন তাড়াতাড়ি ধরে তাই না, শুকিয়ে গেছে না। উনান ধরিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা এদিকে গরম হতে থাক, মাছের মধ্যে লবণ হলুদটা মাখিয়ে নিই। দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, ভালো করে মেখে নেব। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিচ্ছি।
কাকিমণি, আমার তো লঙ্কা বাটা হয়ে গেল, আর টমেটোটা বাটা আছে, আর তোমার তো এদিকে মাছ ভাজা হয়নি এখনো।
হ্যাঁ
তাড়াতাড়ি করো, আমার তো প্রচন্ড খিদে পেয়েছে।
তাই মশলা বাটতে বাটতে খিদে পেয়ে গেল নাকি?
হ্যাঁ,
মশলা বাটতে যা পরিশ্রম, বাটা শেষ না হতে ওর খিদে পেয়ে গেছে, বলতেছে তাড়াতাড়ি করে রান্না করো। এই তো হয়ে যাবে, কতক্ষণ আর লাগে। মাছগুলো উল্টে দেই, মাছগুলো ভাজা হয়ে গেলেই না হয়ে যায় রান্না।
এবার টমেটোগুলি বেটে নেব।
পিছলে যায়,
হ্যাঁ, আর কোনোদিনও বাটি নেই টমেটো, আজকে প্রথম।
আস্তে আস্তে করে বাট। এগুলো মেশিনের মধ্যে এসে করে নিতে হয়, পেস্ট করে নিতে হয়।
প্রথমবার একটু অসুবিধা হবে।
হ্যাঁ, মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি মাছগুলো ভেজে নেব।
টমেটো বাটা হয়ে গেছে, আমি তুলে নেব। কাকিমণি, একটা জিনিস দাও, তুলবো।
সেটাতে কর, ওই যে লঙ্কা যে বাটি তুলছিস না বাটিটাতে, হ্যাঁ ওইটাতে লঙ্কার কালার আর টমেটোর কালার একই হয়ে গেছে, বুঝতেই পারবে না যে কোনটা লঙ্কা বাটা কোনটা টমেটো বাটা।
এখানে দু তিনটা টমেটো।
সবগুলো মাছ একদম গোটা গোটা আছে, একটা মাছও ভেঙে যায়নি।
মাছগুলো তো টাটকাই ছিল, মাছগুলো নরম হয় নাই না?
হ্যাঁ, এগুলো মাছগুলো ভাজাও ভালো লাগবে খেতে। এগুলো মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। গরম তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা লাল করে ভেজে নিয়েছি, বেটে রাখা আদা রসুনটা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি টমেটো বাটা, শুকনো লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি জিরে বাটা, স্বাদ মতো লবণ, একটুখানি হলুদ গুঁড়ো। সব মশলা একসঙ্গে ভেজে নিয়েছি। এখন একটু কষে নেওয়ার জন্য জল দিয়ে দিচ্ছি।
মশলা কষানো হয়ে গেছে, এই জলটা দেখুন শুকিয়ে গেছে, তেল বেরোচ্ছে। এই সময় আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এবারে রস করার জন্য অল্প করে জল দিয়ে দেবো। সবশেষে দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলা গুঁড়ো। বালিয়া মাছের তেল ঝাল হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াই আবারও সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা আর তিনটে রসুন কোয়া। কাঁচা লঙ্কা পেঁয়াজ ভেজে নিয়েছি, ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দিতে হবে শাকগুলো। এক কড়া শাক হলো। রান্না করার পর এখন অল্প একটু হয়ে যাবে। এই শাকগুলো না কালারটা সেই সুন্দর হয়। এটা যে ঝোলটা যে বেরোবে, ঝোলটা একদম লাল চিকচিকে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি গোটা কাঁচা লঙ্কা। লবণটা দেওয়াতে দেখুন কতটুকু শাক হয়ে গেছে, অল্প একটু হয়ে গেছে।
কাকিমুনি বোনকে নিয়ে এলাম,
বল ওইখানে বাবা সাহায্য করছে বাবা।
পরিষ্কার হলো একদম।
মা গো,
বোনু এখানে এখানে চুপ করে বসে থাকো।
মাগো এটাতে বসে না, এটা তো নোংরা আছে। মাগো তুমি শাক খাবে? বাবা
কি রান্না করতেছো বোনু? শাক।
মাগো এগুলো কত কি, এগুলো কি রান্না করতেছি আমি? শাক। শাকগুলো সেদ্ধ করার জন্য ঢেকে রাখবো কিছুক্ষণ। শাক রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। দেখুন
তোমার না এক ঘর ছিল।
এক কড়া শাক ছিল, তার মধ্যে কতটুকু হয়ে গেছে। বললাম না রান্না করার পরে এগুলো শাক অল্প একটু হয়ে যায়। এগুলো মিশাল দিতে হয় অনেক ধরনের শাক। মাগো তুমি শাক খাবে? বাবা শাক কি রকম লাগে?
মরু
টেস্ট। ও বলতেছে শাক টেস্ট লাগে। আর এখানে লঙ্কাগুলো দেখেছে, বলতেছে উ ওরকম করে বলতেছে।
লঙ্কা দেখার পর বলতেছে ঝাল লাগবে।
মাগো এগুলো কি? এগুলো
ঝাল ঝাল আছে,
লঙ্কা, কত লঙ্কা বাবা, কত লঙ্কা,
বলতেই পারে না।
লঙ্কা দাদা। কালারটা দেখছিস কত সুন্দর হয়েছে।
হ্যাঁ
নে শুরু কর, খাওয়া শুরু করেছিস?
হ্যাঁ, লাল শাক ভাজাটা তো খুব সুন্দর হয়েছে।
কিরকম হয়েছে? তাই?
হ্যাঁ।
আর তেল ঝালটা ওইটা এখনো খেয়ে দেখিস নাই?
না।
খেয়ে দেখ। আমি একবার শাকটা খেয়ে দেখি। হুম, সেন্টটা সুন্দর হয়েছে কিন্তু শাকের।
হুম,
এইরকম শাক ভাজা গরম গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে। কিরকম হচ্ছে?
খুব সুন্দর তরকারিটা হয়েছে।
সত্যি দারুণ হয়েছে খেতে, দুটোই ভালো হয়েছে। শাক ভাজাটাও সুন্দর হয়েছে আর তেল ঝালটাও সুন্দর হয়েছে। হুম, আর এই যে লঙ্কাটা দিয়েছি, এটা দিয়ে একটু করে শাক নেবো আর খাবো। এরকম করে শাকটা খেলে পরে টেস্টটা বেশি যাবে।
শাক ভাজাটা খুব সুন্দর হয়েছে, মাছটাও খুব সুন্দর খেতে।
বালিয়া মাছের এমনিতেই টেস্ট বেশি।
হুম হুম।
আমাকে ঝাল ধরেছে বাবা, দুটো লঙ্কা নিয়েছি, এটা একটা খেয়েছি,
তাড়াতাড়ি খাওয়া, আমার তো খাওয়াই শেষ হলো।
ঝাল ধরেছে, জল খাচ্ছি শুধু। ওকে একটা লঙ্কা দিয়েছি, ও একটুও খায়নি।
আমি লঙ্কা খাবো না, যে ঝাল।
তো আরো শুনেছে ঝালের কথা, ও আর খাবে না। লঙ্কাটাকে নষ্ট করবি। শাকের লঙ্কা খেয়ে দেখ একটু ভালো লাগে। পরে আবার ঝাল খাইতে লাগবে না। বললাম তো সত্যি সত্যি খাচ্ছে।
দেখলাম টেস্ট করে কিরকম।
শাকের সঙ্গে খেতে লাগে, ওইরকম কি শুধু শুধু লঙ্কা খাইলে হবে? সঙ্গীতে আমার থেকে অনেকটা ফাস্ট হয়েছে, ও আজকে সবকিছুতে ফার্স্ট হচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিওটি কীরকম হয়েছে তা অবশ্যই comment করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করবেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার dipa kitchen পেজটাকে যারা এখনো পর্যন্ত ফলো করেননি ফেসবুক পেজটা, তারা অবশ্যই ফলো করে রাখবেন।
ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন আর comment করতে একদমই ভুলবেন না।